হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। তো এতক্ষণে হয়তো আপনারা জেনেই গেছেন অক্ষয় কুমার এবং সালমান খানের কন্ট্রোভার্সি, সেটাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচুর আলোচনা হচ্ছে। বিষয়টা যারা জানেন না তাদের জন্য জানিয়ে রাখি, অক্ষয় কুমারের বিগ বসের ফাইনালে তার ছবি স্কাই ফোর্স, আপকামিং ছবি তার আপনারা সকলেই জানেন, সেই ছবিটার প্রমোশনে অক্ষয় কুমার গেছিলেন বিগ বসের ফাইনালে এবং সেখানে সালমান খানের উপস্থিত থাকবার কথা ছিল। ইনফ্যাক্ট আমির খানও সেখানে আসবার কথা ছিল, তিনজনে একসঙ্গে হয়তো এক ফ্রেম শেয়ার করতেন। তো সেরকমটা মোটামুটি খবর ছিল, কিন্তু তারপর জানতে পারা যায় অক্ষয় কুমার একটা সময় অবধি ওয়েট করে, সালমান খান সেখানে এসে পৌঁছায় না এবং তারপর অক্ষয় কুমার সেই জায়গা ছেড়ে চলে যায়। অক্ষয় কুমারের অন্য কাজ ছিল, অ্যাকচুয়ালি জলি LLB 3 সম্ভবত সেই ছবিটার একটা স্ক্রিনিং ছিল, যে কারণে অক্ষয় কুমারকে চলে যেতেই হতো, নাহলে সে আবার টাইম লেট করে ফেলতো, সে আবার কমিটমেন্ট ফেল করতো কোথাও একটা, যে কারণে তাকে বেরিয়ে যেতে হয় এবং দুজনে একসঙ্গে এক স্ক্রিনে তাদেরকে আমরা দেখতে পাই না, যেটা হওয়ার কথা ছিল সেটা হয় না। এবার সেটাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়ে যায় যে দুজনের মধ্যে কি গোল লড়াই, তাহলে অক্ষয় চলে গেল, সালমান টাইম মতো এলো না, এখানে সালমানের দোষ না অক্ষয়ের দোষ। আমি যদি আমার ব্যক্তিগত মতামতটা বলি, আমার একেবারেই মনে হয় না যে এটাকে নিয়ে খুব বেশি মাথা ঘামানোর কোনো দরকার রয়েছে। অক্ষয় কুমার এবং সালমান খান দুজন কিন্তু একে অপরের প্রচণ্ড বেশি ক্লোজ, সেটা তারা বারংবার বছরের পর বছর ধরে প্রমাণ দিয়েছে। আমরা কিন্তু এই দুজন যে স্টার, তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক আছে সেটার ব্যাপারে জানি। ফলত তাদের মধ্যে এত সহজে কিন্তু কোনো ধরনের বাওয়াল বা কোনো ধরনের ইগোর ক্ল্যাশ, কোনো ধরনের সমস্যা, ঝগড়াঝাটি এটা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এটা যদি আমির খান শাহরুখ খান হতো সেক্ষেত্রে সম্ভাবনা থাকতে পারতো, কে বলতে পারে, কিন্তু সালমান আর আক্কির মধ্যে কিন্তু হবে না, এটা আমি স্ট্রংলি বিলিভ করি। তারা নিজেদের মধ্যে ফোনে কথা বলে নিয়েছে, অক্ষয় কুমার পুরো বিষয়টা এখানে ক্লিয়ার করে দিয়েছে যে অ্যাকচুয়ালি সালমান খান লেট ছিল সেরকম ব্যাপার না। কোথাও একটা সালমান খানকে এখানে ডিফেন্ডই করেছে অক্ষয় কুমার। যেটা আসল ঘটনা জানতে পারা যাচ্ছে সেটা হচ্ছে সালমান খান 1 ঘন্টা লেট করেছিল। অক্ষয় কুমার কীরকম পাংচুয়াল সেটা আমরা সকলে জানি। দেখুন, অক্ষয় কুমারের কেরিয়ারে এখন তার একটা খারাপ সময় যাচ্ছে, রাফ ফেজের মধ্যে দিয়ে সে যাচ্ছে, তার ছবি বক্স অফিসে পারফর্ম করছে না। কিন্তু একটা জিনিস অক্ষয় কুমারের ব্যাপারে কেউ অস্বীকার করতে পারবে না, সেটা হচ্ছে তার ডিসিপ্লিন। সে কিন্তু প্রচণ্ড ডিসিপ্লিন একজন মানুষ, শুধুমাত্র অ্যাক্টর হিসেবে নয়, তার সঙ্গে সঙ্গে তার রিয়েল লাইফে সে কিন্তু প্রচণ্ড ডিসিপ্লিন, সব কিছু একদম কিন্তু নিয়ম মেনে সে করে। আর সেখানে আসছে আমাদের সালমান ভাই, যে হচ্ছে আমি ভাই সুপারস্টার, আমি যখন আসবো তখন কাজ শুরু হবে। তো এই তো একটা সালমান খানের অ্যাটিটিউড আছে, এটা আমরা সকলে জানি এবং সেটার জন্য সালমান খানকেও ব্লেম করা যায় না। মানে সালমান খানকে সেটার জন্য যদি ব্লেম করতে হয়, মানে আমি তো অ্যাকচুয়ালি দেখুন, আমি নিজে ব্যক্তিগতভাবে প্রচণ্ড বেশি পাংচুয়াল একজন মানুষ, টাইমের বিষয় আমি সব জায়গাতে 5 মিনিট 10 মিনিট আগে পৌঁছে যাওয়া পছন্দ করি, সবসময় যে পারি তা নয়, তবে 95% ক্ষেত্রে আমি সেটাই চেষ্টা করি। ফলত সালমান খানের এই যে টেন্ডেন্সিটা সেটাকে আমি ডিফেন্ড করবো না, কিন্তু এটার জন্য যদি ব্লেম দিতে হয় আলাদা করে, তাহলে অনেক স্টারদেরকে, অনেক সুপারস্টারদেরকে ব্লেম দিতে হবে। আমাদের বাংলাতে ঋতুপর্ণা সেনগুপ্ত, সে সেটে প্রচণ্ড লেট করে পৌঁছায়, টাইম মতো একদম পৌঁছায় না, কোনো পাংচুয়ালিটি নেই, এরকম নানান জিনিস তার ব্যাপারেও শুনতে পাওয়া যায়। ইনফ্যাক্ট গোবিন্দা নিজের পিক টাইমে সে প্রচণ্ড ইনডিসিপ্লিন ছিল, প্রডিউসারদেরকে নানান রকম সমস্যায় ফেলতো, এরকম কথাবার্তা শুনতে পাওয়া যায়। বড় কালেকশন দিচ্ছিল, কেউ কিছু বলতে পারছিল না, যখন একবার বড় কালেকশন দেওয়া বন্ধ করেছে সঙ্গে সঙ্গে সে ভোগে চলে গেছে। তো সেই জিনিসটার জন্য আপনি কজন স্টারকে, কজন সুপারস্টারকে আসলে ব্লেম দেবেন, এটা কোথাও একটা প্রত্যেকেই করে থাকে। যখন একটা মানুষ ফিল করে যে আমি প্রচণ্ড বেশি ইম্পর্টেন্ট, সে মনে করে যে আমি যখন চলবো তখনই সব কিছু শুরু হবে, আমি না গেলে শুরু হবে না, আমার জন্য বাকিরা ওয়েট করতে পারবে। তো সেরকম একটা ব্যাপার হয়তো যারা স্টার সুপারস্টার তাদের মধ্যে কাজ করে, দুজন সম্পূর্ণ দুই মেরুন মানুষ, একজন প্রচণ্ড ডিসিপ্লিন, একজন যেটা সালমান খান বলেই দিলাম সেরকমভাবে ডিসিপ্লিন নয়, তো সেই জন্য কাজটা হয়নি। তার মানে এই নয় যে কোনো ইগোর ক্ল্যাশ রয়েছে, বা তার জন্য এই নয় যে কোনো রকম বাওয়াল হয়েছে, দুজনের মধ্যে লড়াই হয়ে গেছে। দুজন ম্যাচিওর মানুষ, ম্যাচিওর ইন্ডিভিজুয়ালস, এত বছর ধরে তারা একসঙ্গে কাজ করেছে একটাই ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে, এবং তাদের মধ্যে সুসম্পর্ক রয়েছে, ফলত কথা বলে মিটিয়ে নেওয়া যায়। এবং কোনো একটা সময় আমরা যে এই সালমান খান লেট করে পৌঁছায় এই ধরনের কথাবার্তা শুনি বলে তাকে হয়তো বেশি জাজ করে ফেলছি, সালমান খানের সত্যিকারের হয়তো কোনো ব্যক্তিগত সমস্যা তৈরি হয়েছিল যে কারণে সে টাইম মতো মেবি পৌঁছাতে পারেনি, হতেই পারে। প্রত্যেকটা মানুষ, দেখুন আমি কি বললাম যে আমারও কখনো কখনো কোথাও কোথাও পৌঁছাতে লেট হয়ে যায়, এটা প্রত্যেকটা মানুষের হয়, যতই আমরা মেনটেন করার চেষ্টা করি সবসময় মেনটেন করতে পারি না। ফলত এখানে কাউকে ব্লেম আলাদা করে দেওয়ার মতন অত সিরিয়াস বিষয়টা নয়। আবার এটা হতে পারে সম্পূর্ণ জিনিসটাই পিআর ড্রিভেন, মানে এটা যদি সালমান আর আক্কি একসঙ্গে এক জায়গাতে আসতো তাহলে যে পরিমাণে প্রমোশন স্কাইফোর্স ছবিটার হতো তার থেকে বেশি এখন চর্চা হবে স্কাইফোর্স ছবিটাকে নিয়ে, যে আক্কির ছবি আসছে স্কাইফোর্স সেটা প্রমোশন করতে সে বিগ বস ফিনালেতে গেছিলো, কিন্তু সালমান খান লেট করে দিয়েছে, হয়তো নিজেদের মধ্যে পুরো জিনিসটা গটা, সেটাও হতে পারে। কারণ সালমান খানের কিন্তু এই দিল দরিয়া ব্যাপারটাও রয়েছে, সালমান খানের সিরিয়াসলি কিন্তু এই বাড়াপ্পানটা রয়েছে, এটাও কিন্তু আপনি তার ব্যাপারে ইন্ডাস্ট্রি বিভিন্ন লোকের মুখে শুনতে পাবেন যে অক্ষয়ের এরকমভাবে ছবিটা প্রমোট করবার দরকার আছে, মেবি এটা একটা পিআর স্ট্র্যাটেজি যেটা সালমান সম্পূর্ণরূপে তাকে সাপোর্ট দিয়েছে। এখন যদি সেটা সত্যি হয়ে থাকে এই স্ট্র্যাটেজিটা ওয়ার্ক করবে কি করবে না সেটা সময় বলবে, সেটা স্কাইফোর্সের ওপেনিং ডে কালেকশনই আমরা বুঝতে পেরে যাবো। যদিও একটা ছবিকে নিয়ে যদি হাইপ না থাকে তাহলে সেই ছবিটাকে এরকমভাবে প্রমোট করে কিন্তু কোনো লাভ করা যাবে না, যদি এটা কোনো স্ট্র্যাটেজি হয়ে থাকে আদৌ। হয়তো পুরো জিনিসটাই সত্যি, হয়তো এটাকে পিআর স্ট্র্যাটেজি আমরা ভুল মনে করছি, সেটাও হতে পারে। সব দিক থেকে আমাদেরকে বিষয়টা ভাবতে হবে, সমস্ত অ্যাঙ্গেল নিয়ে আমাদেরকে আলোচনা করতে হবে, সেই কাজটাই করলাম, that's it. এখন যদি তার স্কাইফোর্সের ব্যবসাটা বৃদ্ধি পায় তো ভালো, ঠিক আছে। আজকালকার দিনে প্রমোশন করবার জন্য আপনি যে কোনো এক্সটেন্ট অবধি যেতে পারেন, যে কোনো লেভেল অবধি নামতে পারেন, এবং সেটা করাও যদি হয়ে থাকে তাতেও আমি কিছু ভুল দেখি না। নানান লোক নানান রকমভাবে প্রমোট করছে, রাস্তায় নেমে প্রমোশন চলছে, ছবির বিষয়বস্তু যা সেটাকে নিয়ে যা খুশি তাই চলছে আজকের দিনে, ফলত it's okay. কারণ এরকমভাবে বিষয়টাকে ভাবা যেতে পারে যে অক্ষয় কুমারের প্রমোশনটা করে আসা উচিত ছিল, তাহলে তার ছবিটা একটা মার্কেটিং হতো, অনেক মানুষ অবধি সেক্ষেত্রে ছবিটা পৌঁছতো, বিগ বস তো একটা বড় স্টেজ, এরকমভাবে বিষয়টাকে ভাবা যেতে পারে। আবার এটাও ভাবা যেতে পারে যে অক্ষয় কুমার সে পাংচুয়াল, সে টাইম মতো পৌঁছেছে, অন্য কেউ লেট করছে বলে সেও তো একটা সুপারস্টার, হতে পারে তার কেরিয়ারে রাফ ফেজ যাচ্ছে, কিন্তু সে তো একটা সুপারস্টার, সে অন্য কারোর জন্য ওয়েট করবে কেন? সেটাও একটা তার দিক থেকে সেই অ্যাঙ্গেল থেকে ভেবে দেখলে ঠিকই আছে। এটাই আজকের আলোচনা। আপনাদের কি মতামত এই পুরো বিষয়টা কেন্দ্র করে ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।